জাঁকিয়ে শীত পড়তে আরো কিছুটা সময়, তবে জাঁকিয়ে শীত পড়ার আগেই কি বড়সড় বাধা হয়ে দাঁড়াচ্ছে ঘূর্ণাবর্ত? কারণ ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ আর এই ঘূর্ণাবর্তের প্রভাবেই রাজ্যের তাপমাত্রা কিন্তু উষ্ণ হয়ে উঠছে। রাতে তাপমাত্রা বৃদ্ধি পেলেও কুয়াশায় ঢাকছে ভোরের আকাশ। আবহাওয়ার রদ বদলে অস্বস্তি বাড়বে রাজ্যবাসীর। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে শীতের পথে বড়সড় বাধার সম্ভাবনা বা বাধা হয়ে দাঁড়াচ্ছে ঘূর্ণাবর্ত, সেক্ষেত্রে রাজ্যের তাপমাত্রা কি আরো 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে?
সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে ক্যালেন্ডার বলছে নভেম্বরের মাঝামাঝি সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে সময়টাতে শীতের প্রকোপ পড়ার কথা তার বাস্তবে যেন উল্টো ছবি ধরা পড়ছে গত বছরের তুলনায়। তবে সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছে আপাতত কিন্তু ঊর্ধ্বমুখী থাকছে রাজ্যের তাপমাত্রা। কেন হঠাৎ করে এই বদল এসেছে যেটা কিনা প্রভাব পড়ছে আমাদের রাজ্য? তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু বলা হচ্ছে সোমবার থেকেই রাজ্যের বিভিন্ন জেলাতে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তুমি যদি রাতের দিকে দেখো, মাঝরাতের দিকে কিন্তু অনেকটাই গরম অনুভূত হচ্ছে এবং তারপরে ভোরের দিকে কিন্তু তাপ বিশেষ করে দাপট বাড়ছে কুয়াশা, যার ফলে বহু জায়গাতে এখন কিন্তু দৃশ্যমানতা কমে যাচ্ছে। তুমি সেটা রাজধানী আগরতলায় বলো কিংবা রাজ্যের অন্যান্য জেলাগুলির ক্ষেত্রেই বলো, একই ছবি। আর এই নভেম্বরের মানে শুরু থেকে আমরা যেটা দেখেছিলাম হঠাৎ করে তাপমাত্রাতে পতন, তার জেরে কিন্তু রাজ্য জুড়ে শীতের অনুভূতি বেড়েছিল এবং প্রত্যেকে ভেবেছিল যে এই বুঝি শীত এসে গেছে এবং শীত কড়া নাড়ছে দোরগোড়ায়। যদিও না, এখনই কিন্তু তোমার আবহাওয়া দপ্তর স্পষ্টভাবে কিছু জানাচ্ছে না। তবে তারই মধ্যে মৌসম ভবন যেটা বলছে যে বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে কিন্তু পূবালি হাওয়ার প্রভাবে শীত আপাতত বাধাপ্রাপ্ত। আর আবহাওয়া দপ্তরের অনুমান হচ্ছে যে সপ্তাহের শেষের দিকে আবারও তার বদল আসতে পারে, রাজ্যের আবহাওয়ার ক্ষেত্রে আবারও রদবদল হতে পারে, নতুন করে তাপমাত্রার পতন শুরু হতে পারে, আর যার ফলে আবারও শীত তোমার আবার আসবে বিভিন্ন জেলার ক্ষেত্রে। তবে বাড়তে পারে শীতের প্রকোপ সে সপ্তাহান্তে, এমনই পূর্বাভাস, এবং ফের নেমে যেতে পারে তোমার ঠান্ডার অনুভূতি। এবং একই সঙ্গে আরো একটি বিষয় না বললেই নয় যে দপ্তর সূত্রে খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু তোমার বর্তমানে বাতাসের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে। আর বিশেষ করে তোমার বলতেই পারি যে শীতের মূল বাহকই হচ্ছে তোমার উত্তর এবং পশ্চিম দিকের হাওয়া, যে হাওয়া কিনা বর্তমানে বাধাপ্রাপ্ত হচ্ছে, আর তার ফলে বদলে দেখা যাচ্ছে পূবালি হাওয়ার বাতাস, আর যেটা কিনা রীতিমতো অস্বস্তি বাড়িয়ে দিচ্ছে। আর এটা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আনছে এবং এর ফলে সোমবার থেকে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গেছে। যদিও আবহাওয়া দপ্তর আগামভাবেই আগেই জানিয়ে দিয়েছিল যে রাজ্যের তাপমাত্রাতে বদল আসতে পারে এবং 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যেতে পারে। একই ছবি আজকেও লক্ষ্য করা যাচ্ছে এবং একই সঙ্গে এই তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে সাময়িক, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে, কারণ সপ্তাহান্তে তো আবার বদল আসছেই। আর তার মধ্যে আজকের তাপমাত্রা কেমন থাকছে সেটা যদি বলতে হয় তাহলে তোমার সর্বোচ্চ তাপমাত্রা 31.6 ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা কিনা স্বাভাবিকের থেকে 2.0 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলি, যেটা গতদিন ছিল 16 ডিগ্রির ঘরে, আজকে সেটা কিন্তু বেড়ে গিয়েছে, তোমার 17.4 ডিগ্রির ঘরে থাকছে সর্বনিম্ন তাপমাত্রা, স্বাভাবিকের থেকে সেটাও উপরে রয়েছে। পাশাপাশি আর্দ্রতার পরিমাণ যদি বলি তাহলে 97% থাকবে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ, আর সর্বনিম্ন থাকবে 49%। আর গোটা রাজ্যের ছবি কিন্তু আপাতত মনোরম শুষ্ক আবহাওয়ায় রয়েছে, রোদ উজ্জ্বল আবহাওয়া রয়েছে, কিন্তু জলীয় বাষ্পে বেড়ে যাওয়ার কারণে কিন্তু তোমার রীতিমতো অস্বস্তি ভাব বজায় থাকবে। আর আগামী 24 ঘন্টার তাপমাত্রা হেরফের যদি বলি, 1 ডিগ্রি হেরফের হতে পারে, 30-এর ঘরে নেমে যেতে পারে তাপমাত্রা, যদিও সেটা অনুভূত হবে 32 কিংবা 33 ডিগ্রির ঘরে, কারণ বেলা বাড়তেই কিন্তু রোদের তেজটা প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলি তাহলে 18 ডিগ্রির ঘরে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ রাতের বেলাতে যে ঠান্ডা অনুভূত হচ্ছে সেটা কিন্তু আগামী 24 ঘন্টার ক্ষেত্রে সেটা আর হবে না। তবে হ্যাঁ, একটু একটু করে বদল হবে এবং তারপরে শীতের সূচনা হবে বলে রাজ্যের আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। এবং স্বস্তির বিষয় হচ্ছে কোনো রকমের এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বৃষ্টি পূর্বাভাস নেই কিংবা মেঘলা আকাশ থাকারও কিন্তু কোনো রকমের সম্ভাবনা থাকছে না। অঙ্কিতা।
একদমই, অর্থাৎ এই বিষয়ে কিন্তু জানা গেছে যে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন ঘটতে পারে, তবে শীতের পথে ফের বাধা হয়ে দাঁড়াতে পারে এই ঘূর্ণাবর্ত। অন্যদিকে তাপমাত্রা বাড়লে যে শীত একেবারে ডিসেম্বরের শেষের দিকেই পড়বে, এমনটাই বলছে দিল্লি মৌসম ভবন এবং আগরতলা হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।